শুভ দুপুর। এখন ঘড়ির কাঁটায় দুপুর একটা বাজে। সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা vlog এর সাথে। এখন থেকেই আমি আমার vlogটা শুরু করেছি। আপনাদের দাদার ছুটি আছে, সে কারণে আবারও বেরিয়ে পড়েছি। শুধু এই যে দেখুন বাইরের ভিউটা দেখুন, ব্রহ্মপুত্রর পাশ হয়ে যাচ্ছি, পাহাড়, তার সাথে উমানন্দ, এশিয়ার সবথেকে যে ছোট দ্বীপ উমানন্দ, তার পাশ হয়ে যাব। কোথায় যাচ্ছি বলুন দেখি, তার জন্য তো পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। এখন যাব ব্রহ্মপুত্র কার্নিভালে। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল জানেন, আগেই ব্রহ্মপুত্র কার্নিভালটা আসামের অন্যান্য জায়গায় হতো, আর সোশ্যাল মিডিয়ার দৌলতে সেসব যখন দেখতাম তখন মনে হতো যে একবার যাবো, যেয়ে ঘুরে দেখব। এবার গুয়াহাটিতে হচ্ছে এটা মাছখোয়াতে, সেই কারণে আপনাদের দাদাকে বললাম যে যখন বাড়িতে এসেছো এতদিন পর, চলো অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু ঘুরে দেখে আসি, তাই আপনাদের দাদার সাথে বেরিয়ে পড়লাম। আগের vlog এ তো আপনাদের বলেইছি যে কোথায় ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকেই ডিরেক্ট এইখানকে আসছি। এখন সেই কারণে আসা। সবার প্রথমে পার্কিংয়ে গাড়িটা রেখে দেব, রেখে দিয়ে তারপরে ভেতরে যাব। আপনাদেরকে সাথে নিয়েই পুরো carnival টা ঘুরে দেখব। আপনাদের দাদা প্রথমে আসতে রাজি হয়নি জানেন, বলছে পার্কিংয়ের ঝামেলা হবে, যাব না, দুপুরবেলা সময় carnival মানে প্রচুর ভিড়ভাট্টা হবে। আর আপনাদের দাদা একদম ভিড়ভাট্টা পছন্দ করে করে না, ও একদম ভিড়ভাট্টাকে এড়িয়ে চলতেই ভালোবাসে। আমি বললাম যখন চলো বেরিয়েছি, আবার ছেলেরও কাল থেকে কলেজ শুরু হয়ে যাবে, তুমিও আবার চলে যাবে, তাহলে চলো এসেছি যখন একটু ঘুরে দেখে নিই, অনেক দিন ধরে ইচ্ছা ছিল, সেই কারণেই আপনাদের দাদাকে জোর করেই প্রায় নিয়ে আসলাম বললে চলে, নিয়ে সেই কারণেই আসা। চলুন পার্কিংয়ে তো গাড়ি রেখে দিলাম। বাইরে থেকেই পার্কিং থেকেই দেখলাম প্রচুর খাবারের দোকান। এখন অবশ্য দুপুরের সময় বলে কিছু কিছু বন্ধ ছিল, এই রোদের মধ্যে শীতের রোদটা ভালোই লাগছে। এই যে দেখুন একদম সুন্দর করে কি সুন্দর সাজানো একদম ব্রহ্মপুত্র চর। এই শীতকালে তো আপনার জলটা কমে যায়, সেই কারণে এই যে বালিগুলো এই চরের মধ্যেই এই carnival টা বসেছে। অন্য সময় বাবা পুরো ব্রহ্মপুত্র একদম কানায় কানায় ভরা থাকে, বর্ষার সময় তো দেখেছেনই একদম প্রায় রাস্তার উপর জল উঠে যাওয়ার মতো কন্ডিশন হয়ে যায়। এখন অবাকই লাগছে সেই ব্রহ্মপুত্রের মধ্যে যখন বর্ষাকালে জলে ভর্তি থাকে, এখন তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, একটা আলাদা অনুভূতি হচ্ছে। আর এখানে ঢোকার জন্য আপনাদের তিরিশ টাকা করে টিকিট লাগে। আমার ছেলে টিকিট কেটে নিয়ে আসলো। ওই যে মেন গেট, ওই যে দেখুন লেখা রয়েছে, ওইখানেই মেন গেটটা আছে। এখানে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে সন্ধ্যের থেকে। আমরা অবশ্য দুপুরের সময় এসেছি, তাই ভিড়টা অল্প একটু কম। অ্যাকচুয়ালি এখানে নর্থ ইস্টের মানুষের ট্র্যাডিশনাল food, তাদের খাওয়া দাওয়া, তাদের সমস্ত কিছু ব্যবহৃত জিনিসপত্র, এই নিয়েই এই carnival টা চলছে। সন্ধ্যের সময় আসলে অবশ্য প্রোগ্রাম যেগুলো হতো সেগুলো দেখার সুযোগ হতো, কিন্তু যেহেতু আমরা দুপুরের সময় এসেছি তাই এগুলো দেখার আর সুযোগ হলো না। এই যে হেঁটে হেঁটে ঢুকে গেছি ভেতরে, খুব সুন্দর করে ভেতরটা সাজানো জানেন। এই যে দেখুন এখানে সব ননভেজ খাবারের দোকান। আমরা একটু খুঁজছিলাম ভেজ খাবার যদি পাওয়া যেত, কিন্তু ভেজ খাবারের একটা দোকানই দেখতে পেলাম, কিন্তু সব অ্যাভেলেবেল নয়। আর দুপুরের সময় লাঞ্চ করারও দরকার, এইসব স্ন্যাক্স জাতীয় খাবার খেয়ে দুপুরে আমাদের বাঙালিদের পোষাবে না, বুঝলেন। সেই কারণে একটু খুঁজছিলাম, তাও সব দোকান খোলা নেই। এইখানে স্টার্টার কাউন্টার যেগুলো সেগুলোই খোলা রয়েছে নিয়ে। সেই কারণে ছেলে বললো মা আমি এখন আর বাইরের খাবার খাবো না, আর ওকে ওই শরীর খারাপের পর থেকে তো বাইরের খাবার দিচ্ছি না। আর এই যে দেখুন আসামের মানুষের এই বাঁশ দিয়ে তৈরি দেখুন সমস্ত কিছু সুন্দর সুন্দর জিনিস দেখেও মন ভরে গেল। বাকি দোকানগুলো সমস্ত কিছুই বন্ধ রয়েছে। তবে এখানে ব্রহ্মপুত্রর মধ্যে নৌকায় করে ঘোরার একটা ব্যবস্থা আছে, পার হেড ছশো টাকা করে টিকিট, কিন্তু পনেরো জন টোটাল মানুষ লাগবে। আমরা তিনজন আর বাকি তিনজনকে ওখানে দেখলাম রয়েছে, ভাবলাম ওয়েট করি, তাহলে আরও যদি মানুষ হয় তাহলে ঘুরে দেখব। সেই কারণে চলুন ব্রহ্মপুত্রর কাছে গেলাম, ওখানে নৌকায় করে ব্রহ্মপুত্র নৌকা বিলাস করবো বলে, কিন্তু দুঃখের বিষয় আমাদের হলো না, তাও সেটা আড়াইটার পর হবে বললো। আর মোটামুটি carnival টা তো ঘুরে দেখিয়ে নিলাম। এখন দুপুরবেলার সময় সমস্ত কিছু বন্ধ, আর লোকজনের ভিড়ও নেই, সেই কারণে সব বন্ধর কারণে আর ঘোরাটাও খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেল। কিন্তু আবার সেই কারণে ভাবলাম খাওয়া দাওয়াটাও যদি এখানে ভেতরে করা যেত তাহলে হয়তো টাইমটা পাস হয়ে যেত, তারপরে না এটা করতাম। কিন্তু ওনারা বলল না পনেরো জন লাগবে, আমরা তিন দিন ছজনা, ওয়েট করুন। তাও কেউ তো আসলোই না। এই যে দেখুন ব্রহ্মপুত্রটা কাছের থেকে আপনাদের সাথে শেয়ার করলাম, তাই মনের দুঃখে যখন নৌকায় করে ঘোরা হলো না। এই যে ব্রহ্মপুত্রের উপরে যে ব্রিজটা হচ্ছে দেখছেন, এটা হলো ব্রহ্মপুত্রের ওই পারের মানুষদের গুয়াহাটির সাথে আদান প্রদানের একটা ব্যবস্থা করা হচ্ছে, যোগাযোগ মাধ্যম। আগে তো নৌকায় করে যাওয়া আসা করা হতো জলপথে, এখন যাই হোক এটা কমপ্লিট হয়ে গেলে স্থলপথে যাতায়াত হবে। আমাদের তো carnival ঘোরা হলো, চলুন খুব তাড়াতাড়ি ঘুরে ফেললাম, আপনাদের দাদারও খিদে পেয়ে গেছে, এবার খাবারের উদ্দেশ্যে রওনা দিই। আজ তাহলে এটুকুই। কেমন লাগলো এই carnival অবশ্যই জানাবেন। ধন্যবাদ।